নজর লাগছে, নজর লাগছে। আমার S P one twenty five B S six F I বাইকটি দীর্ঘ তেইশ মাস থেকে চালাচ্ছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো ছিল, কিন্তু কার জানি নজর লাগছে, এই কারণে বাইকটার উপর কয়েকদিন আগে যে একটা অ্যাক্সিডেন্টের বর্ণনা দিয়েছিলাম পোস্টের মধ্যে, সিফা রাস্তা এবং ভিজা রাস্তার মধ্যে একটা সিবি শাইন এসপি বাইক হঠাৎ করে সামন ব্রেক করার কারণে সামন চাকা পিছলে যায় এবং প্রায় পনেরো বিশ ফিট ছেঁচড়ায় এসে আমার বাইকের সামন চাকার মধ্যে লাগে। আমি হ্যান্ডেলটা বাম দিকে বাঁকা করি এবং তার হেডলাইটটা এসে আমার টায়ারে এবং ডিস্কের মধ্যে লাগে, যার কারণ আমার ডিস্কটা সামান্য একটু বেঁকে যায় এবং ওই জায়গার মধ্যে ক্যালিপার্সের মধ্যে বারবার ঘষা খায়, এই কারণে ডিস্কের মধ্যেও দাগ হয়ে গেছে। এজন্য আজকে ঠিক করার জন্য নিয়ে যাচ্ছি কুড়িগ্রামে। এটা সার্ভিস সেন্টারে নেইনি, বাইরের একটা দোকানের মধ্যে। সেখানে নিয়ে যাওয়ার পরে সে চাকাটাকে ঘুরায় দেখলো আগে, তো চাকাটা দেখতেছে যে ঘোরার সময় ব্রেকের ক্যালিপার্সের মধ্যে গিয়া এক জায়গার মধ্যে লেগে যায়, যে জায়গার মধ্যে লাগে আগে সেই জায়গাটাকে শনাক্ত করলো ভালো করে। এরপর কাজ করার জন্য অস্ত্রপাতি নিয়ে আসতেছে। এটা হচ্ছে কুড়িগ্রাম শাপলার যে মোড় আছে, শাপলা চত্বর, এই শাপলা চত্বরের বাম পাশে আগে যে সিনেমা হল ছিল তার পাশেই পশ্চিম দিকে যে দোকানগুলো আছে, এখানেই হলো এই সার্ভিস সেন্টার। এখানে ওরা ফুয়েল ট্যাঙ্কের কাজ করে, সব ধরনের কাজ করে থাকে। ডিস্কটা ঠিক করার জন্য বেশি কিছুই করে নাই, জাস্ট দেখেন সোজা করে ধরে মাত্র একটা বাড়ি দিল, বাস কাজ হয়ে গেছে। এই একটা মাত্র বাড়ি দেওয়ার কারণে ডিস্কটা যেখানে লাগছিল, শব্দ করছিল, সেটা আর এখন লাগতেছে না। বারবার অনেক কিছু করে পরীক্ষা করে দেখলো। যদি ডিস্ক বেশি টাল হয়ে যায়, খোলার দরকার হয়, সেক্ষেত্রে খুলে ঠিক করে, কিন্তু যেহেতু এটা হালকা তাই আগে পরীক্ষা করে দেখছে যে না, খোলার দরকার হবে না, তাই মাত্র একটা বাড়ি দিয়েই হয়ে গেছে। এরপরও ভালো করে চেক করে দেখতেছে যে বাঁকা আছে কিনা, টাল আছে কিনা, তো দেখলো যে না, কোনো টাল নাই। তো এই মাত্র একটা বাড়ি দিছে, এর কারণে সে আমার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা চাইতেছে। যে বললাম যে ভাই মাত্র দুই মিনিটের কাজও না, একটা বাড়ি। কয় যে ভাই আসলে কাজ অল্প হোক কিন্তু মেধা খাটায়া এই কাজটা করার মূল্য আছে, এই কারণে একশো পঞ্চাশ টাকা চাইতেছে। তো আমি একশো টাকা দিয়েছি। এটা হলো কুড়িগ্রাম শাপলা চত্বরের পাশেই। তো যারা কুড়িগ্রামের আশেপাশে আছেন, আপনাদের যদি ডিস্কের কোনো সমস্যা হয় বা বাইকের কোনো সমস্যা হয়, ফুয়েল ট্যাঙ্কের অথবা ডিস্কের যে কোনো সমস্যা, এখানে নিয়ে আসলে ওনারা সুন্দরভাবে কাজ করে দিতে পারবে। এতদিন পর্যন্ত অনেকের অনেক কমেন্ট পড়ছি, অনেকের অনেক পোস্ট দেখছি যে দুই মাস, তিন মাস, পাঁচ মাসের মধ্যে অনেকের বাইকে অনেক সমস্যা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার বাইকে এখনও তেমন কোনো সমস্যা হয়নি, এই কারণে মনে হয় কারো নজর লাগছে। আর যার দরুন হঠাৎ করে আমি আমার জায়গায় আসি, হঠাৎ একটা সামন থেকে বাইক এসে নিজে পড়ে গিয়ে আমার বাইকের মধ্যে এসে লেগে গেল আর আমার বাইকের ডিস্কটা একটু বেঁকে গেছে। আরও একটা সমস্যা হয়েছিল, সেটা হলো যে হ্যান্ডেলটা একটু বাঁকা বাঁকা মনে হয়েছিল। সেটা আমি আমাদের এলাকার মেকারের কাছ থেকে ঠিক করে নিয়েছিলাম, যার কাছ থেকে আমি জিপিএস ট্র্যাকারটা এর আগে লাগিয়ে নিয়েছিলাম। উনিও অনেক ভালো কাজ করে থাকেন এবং হেডলাইটের তার কেটে সুইচ লাগিয়ে দিয়েছিল। লাইক কমেন্ট শেয়ার করে দিন।